আজকে চাবির রিং তৈরি করে দেখাবো। এই জন্যে পাঁচটি কালারের আমার পুঁতি লাগবে, সবই হচ্ছে ছয় নাম্বারের। প্রথমে পাঁচটি কালার আমি একটি একটি করে এভাবে নিয়ে গিট দিয়ে দিব এবং পাঁচের ফুল করে ফেলব। এবার এক কমনে চারের ঘর করব। একটি পুঁতি দিয়ে সুতা নিয়ে ডান পাশ এবং বাম পাশে একটি একটি করে পুঁতি নিলাম, মাঝে একটি পুঁতি নিয়ে ক্রস করে দিলাম। এবার বা ডান পাশে হচ্ছে তিনটি পুঁতি নিয়ে গিট দিয়ে দিব, তাহলে আরেকটি চারের ঘর তৈরি হয়ে যাবে। এবার সুতাটা এই যে ভিডিওতে দেখাচ্ছি যে যেই পুঁতি দিয়ে নিচ্ছি ওই পুঁতিটা দিয়েই সুতার দুই সাইড দুইভাবে নিব। নেয়ার পর ডান পাশে দুটি, প্রথমে একটি গোলাপি, তারপর দুটি বেগুনি পুঁতি নিয়েছি। এবার বেগুনি পুঁতি, নিচের যে বেগুনি পুঁতি আছে ওইটা দিয়ে সুতা নিলাম। এবার বাম পাশে নিয়ে নিব দুটি বেগুনি পুঁতি, এবার ক্রস করে দিব। এবার ডান পাশে নিব তিনটি বেগুনি পুঁতি, এবার গিট দিয়ে দিব। এবার হচ্ছে সুতাটা এই বেগুনি পুঁতি দিয়ে নিব এবং দেখতেই পাচ্ছেন একটি বেগুনি এবং দুটি সাদা পুঁতি নিয়ে নিলাম। সাদা পুঁতিটি ক্রস করে দিলাম। এবার বাম পাশে সুতা আবারও সাদা পুঁতি দিয়ে নিয়ে নিব। এবার বাম বাম পাশে হচ্ছে দুটি সাদা পুঁতি নিয়ে ডান পাশে সুতা দিয়ে ক্রস করব। এই ভিডিওটা একটু ভালোভাবে দেখতে হবে, যেহেতু একটু এগুলো ডিফিকাল্ট। তারপর ডান পাশে তিনটি পুঁতি নিয়ে গিট দিয়ে দিব। এবার আবারও আগের মতন নিচের পুঁতির দিয়ে আর কি দুই সাইড দিয়ে দুটি সুতা নিব এবং একটি সাদা দুটি লাল পুঁতি নিব। এবার হচ্ছে নিচের লাল পুঁতি দিয়ে বাম পাশে সুতাটা নিয়ে নিব। এবার ডান পাশ বাম পাশেই দুটি লাল পুঁতি নিলাম। এবার ডান পাশে নিব তিনটি লাল পুঁতি, আবার চারের ঘর হয়ে গেল। এবার ওই সেমভাবে ওই পুঁতিটা দিয়েই, ওই লাল পুঁতি দিয়েই সুতাটা নিলাম এবং নিচে একটি লাল দুটি সবুজ পুঁতি নিয়ে এভাবে ক্রস করে দিলাম। এবার নিচে থেকে একটি সবুজ পুঁতি দিয়ে সুতা নিলাম এবং বাম পাশে দুটি সবুজ পুঁতি নিয়ে এভাবে ক্রস করে দিলাম। এবার উপরের দিকে আবারও বা ডান পাশে তিনটি সবুজ পুঁতি নিয়ে গিট দিয়ে দিব। এবার শেষ ঘরে চলে এসেছি। এবার সুতাটা দুটি পুঁতি দিয়ে নিলাম, সবুজ এবং গোলাপি। এবার একটি গোলাপি একটি সবুজ নিয়ে গিট দিয়ে দিব।
প্রসেসটা খুবই ঝামেলার মনে হতে পারে, কিন্তু একটু বুঝে করলে কিন্তু ইজি। এবার দুটি পুঁতির সেম অংশ থেকে সুতা নিব এবং তার মাঝে একটি কিন্তু সবুজ পুঁতি নিয়ে নিয়েছি। এবার সামনের দিকেও একটি সবুজ পুঁতি নিয়ে ক্রস করে চারের ফুল করব। এভাবে করে সামনের দিকে আগাতে থাকব। যেখানে যেই কালার পুঁতি আছে ওই কালার পুঁতি দিয়েই ক্রস করে করে পুরোটা চারের ঘর করে কমপ্লিট করব। একটি ডান পাশ এবং বাম পাশ থেকে একটি একটি পুঁতি নিয়ে মাঝে একটি পুঁতি দিয়ে ক্রস করে চারের ফুল করে মাঝে একটি রিং বসিয়ে পুরোটা কমপ্লিট করব।